সাধু সঙ্গে সুধন্য দিনগুলি পত্রিকার 20তম বর্ষ, প্রথম সংখ্যা। জনৈক সন্ন্যাসী। আমার ডায়েরিতে সেদিনের তারিখ 4/1/1946। পূজনীয় মাধবানন্দজির প্রাতরাশ নিয়ে এসেছি। একটু আগেই তিনি ধ্যান শেষ করে অন্য ভঙ্গিতে বসে কোনো কিছু চিন্তা করছিলেন। তার মুখমণ্ডল আরক্ত ছিল, মনে হলো ঠান্ডা লেগেছে। দু এক মিনিট পর আমি জিজ্ঞেস করলাম তিনি সুস্থ আছেন কিনা। সঙ্গে সঙ্গে মহারাজ বললেন, ঈশ্বর লাভ না করা পর্যন্ত সকলে অসুস্থ। কথাগুলি এমন জোরের সঙ্গে বললেন যে আমি শিহরিত আর লজ্জিত হলাম ওই বিষয়ে আমার শ্লথ অগ্রগতির কথা ভেবে। কয়েক মুহূর্ত পর মহারাজ জিজ্ঞেস করলেন, হাতে কোনো কাজ আছে কি? আজ তুমি কতটা ব্যস্ত? আমার হাতে কোনো কাজ নেই শুনে তিনি আমাকে মেদিনীপুরের সেবাকার্য সম্বন্ধে লিখিত 15 পাতার রিপোর্ট একটি ধরিয়ে দিলেন টাইপ করার জন্য, আর দুষ্টু হাসি হেসে বললেন, দেখো, ঠিক সময়ে আমার প্রাতরাশ নিয়ে আসার জন্য এই তোমার পুরস্কার। মহারাজের কিছুক্ষণ আগের গাম্ভীর্যের সঙ্গে এখনকার এই সরস মন্তব্য আমাকে বিস্মিত করল। অবশ্য এত দ্রুত মানসিক পরিবর্তন ছিল তার পক্ষে একান্তই স্বাভাবিক। আবার এও হতে পারে আমার বিরস মুখ লক্ষ্য করে তিনি আমাকে এভাবে উৎসাহিত করতে চাইলেন। 16/1/46। অপরাহ্নে মহারাজের টেবিল থেকে সব চিঠিপত্র সংগ্রহ করে নিচের তলায় অফিস ঘর সংলগ্ন ডাকবাক্সে ফেলে দিলাম। মহারাজ আমাকে লক্ষ্য করছিলেন। ঘরে ফিরে যাওয়ার আগেই আমাকে ডাকলেন আর হাসি মুখে জিজ্ঞাসা করলেন, তুমি কি ঈশপের গল্প পড়েছ? সেই ক্যানারি পাখির গল্প মনে আছে তো? আমি সম্মতি জানালে তিনি হেসে বললেন, আমার দৈনন্দিন খাবারের পরিমাণ আর বাড়াবে না। ঘটনা হলো, তাঁর নিষেধ অমান্য করে আমি তাঁর জন্য কিছু অতিরিক্ত ফল আর মিষ্টি নিয়ে যাচ্ছিলাম। সম্ভবত বারবার আপত্তি সত্ত্বেও তাঁর আদেশ অমান্য করার ব্যাপারটি মহারাজ আমাকে অবশেষে এইভাবেই বুঝিয়ে দিতে চাইলেন। কিন্তু কি মনোরম প্রকাশভঙ্গি। 10/2/46। ডাক্তারের আদেশে পূজনীয় মাধবানন্দজি তাঁর অতি প্রিয় গঙ্গা স্নান বন্ধ করেছেন। আমার আবার ইতিমধ্যে গঙ্গাপ্রীতি জাগরিত হওয়ায় কয়েকদিন ধরে গঙ্গা স্নান করছিলাম। এই দিন গঙ্গা স্নানের পর অফিসের পেছনের তারে কাপড় শুকোতে দিচ্ছি। কাছেই কলের জলে মহারাজ তখন স্নান করছিলেন। আমাকে দেখে তিনি হাসতে লাগলেন, জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমিও কি মা গঙ্গার ভক্ত হয়ে গেলে?
তারপর বালকের মতো বলে উঠলেন, আমিও কাল থেকে গঙ্গা স্নানে যাব। ডাক্তারের অনুমোদন আমি ইতিমধ্যেই আদায় করে নিয়েছি, আর ডাক্তারের অজান্তেই দুদিন গঙ্গায় স্নানও করে নিয়েছি। মহারাজের সরলতা আর গঙ্গাপ্রীতি দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। 19/3/46 পূজনীয় মাধবানন্দজিকে কলকাতায় যেতে হয়েছিল ডাক্তার দেখাতে। জামা আর চাদর পরে তিনি নিচে নেমে এসে গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। এই সময় তিনি একবার অফিসে ঢুকলেন আর আমাকে জিজ্ঞেস করলেন, ধূমপানের পাইপ আমি কখনো তৈরি করেছি কিনা। আর আমার উত্তরের অপেক্ষা না করেই তিনি বলতে লাগলেন, একমাত্র যে ধূমপান করে সেই জানে কিভাবে এই পাইপ তৈরি করতে হয়। তুমিও সন্ন্যাসী না হওয়া পর্যন্ত ঠিকভাবে কাপড় রং করতে পারবে না। যে জামাটা কালই সম্ভবত তুমি রং করেছ, সেটার রং এত গাঢ় যে আমার কোনো কাপড়ের সঙ্গে মিলছে না। এই কথা বলে একটু হেসে তিনি বাইরে চলে গেলেন। আমার রং করার অপটুতা সম্পর্কে মহারাজের মন্তব্য শুনে অফিসের সব মহারাজই হাসতে লাগলেন। তাতে আমার অস্বস্তি আরও বেড়ে গেল। মানুষের মনে কোনো আঘাত না দিয়ে হাসি ঠাট্টার মাধ্যমে শিক্ষা দেওয়াই ছিল মাধবানন্দজি মহারাজের শিক্ষাদানের বৈশিষ্ট্য। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।